হুম।
আচ্ছা, আমাদের সামনে আছে আহ, এইখানের আহ, এক ভাই, যিনি এইখানের আহ, এই দোকানের মালিকই।
হুম।
ভাই, একটু আপনি বলেন তো, এই জায়গায় তো আমরা এই যে যাতায়াত করলাম, এরকম দোকান দেখি নাই, এখানে কি এরকম আহ, দোকান আপনারা আহ, মানে কি উদ্যোগ নিয়ে হঠাৎ করলেন?
আপনারা হয়তোবা অনেকে ঢাকা বিভিন্ন জায়গা থেকে আসছে এখানে, তারা অনেকে হয়তোবা এই উড়ন্তির মধ্যে আবার পড়ে যায়, আবার হেঁটে হেঁটে আসতে হয়, অনেক ক্লান্ত।
হুম। হুম। হুম।
তাই আমাদের আপনাদের জন্য এখানে দেওয়া হবে না।
Hello friends, welcome to kibvlogs. আর এই মুহূর্তে আমরা আছি বগালেকের ভিউ পয়েন্টে। আমরা কেওক্রাডাং থেকে আসার পথে বিশেষ করে আমার হঠাৎ প্রেশার লো হয়ে গেছিল, আমার ইম্পর্টেন্ট ছিল ডিম, আর এইখানে কিন্তু মানে অলৌকিকভাবে ডিম পেয়ে গেছি। এই জায়গায় যে ডিম পাওয়া যাবে আমি জানতাম না। তো আজকে ব্লগটা করার কারণ হচ্ছে, আপনারা যারা কেওক্রাডাং থেকে বগালেকের দিকে যাবেন, হঠাৎ করে যদি অসুস্থ হয়ে যান বা ক্ষুধার্ত হয়ে যান, তাহলে আপনারা এই ভিউ পয়েন্টের সাথে এই খাবারের দোকানটা পেয়ে যাবেন, বগালেকের ভিউ পয়েন্ট।
হুম।
তো কি কি আছে এটা আমরা একটু দেখাবো,
কলাগুলো দেখো, এটা পাহাড়ি কলা, খুবই মজা। পাহাড়ি কলার টেস্টই অন্যরকম। মানে
একটু খেয়ে বলো তো কেমন?
হুম, অনেক মজা, অন্যরকম।
অনেক মজা। কি ডিফারেন্স কি স্বাদটায়?
ডিফারেন্ট টেস্ট একদম পিওর। মানে কলা খেলে কেমন একটু পাঞ্চা পাঞ্চা লাগে, এটা পাঞ্চা না, এটা পুরো পিওর টেস্ট, বোঝাই যায় যে এটা দেশি কলা।
টেস্ট একদম।
আর হুম হুম
ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত, কেমিক্যাল ছাড়া।
হুম
আচ্ছা, আমাদের সামনে আছে আহ, এইখানের আহ, এক ভাই, যিনি এইখানের আহ, এই দোকানের মালিকই।
হুম।
ভাই, একটু আপনি বলেন তো, এই জায়গায় তো আমরা এই যে যাতায়াত করলাম, এরকম দোকান দেখি নাই, এখানে কি এরকম আহ, দোকান আপনারা আহ, মানে কি উদ্যোগ নিয়ে হঠাৎ করলেন?
আপনারা হয়তোবা অনেকে ঢাকা বিভিন্ন জায়গা থেকে আসছে এখানে, তারা অনেকে হয়তোবা এই উড়ন্তির মধ্যে আবার পড়ে যায়, আবার হেঁটে হেঁটে আসতে হয়, অনেক ক্লান্ত।
হুম। হুম। হুম।
তাই আমাদের আপনাদের জন্য এখানে সুব্যবস্থা করছি।
কি সুব্যবস্থা আছে একটু বলেন আমাদের।
মালটা দেন তো, আপনার এখানে আছে লেবুর জুস,
এই যে এটা দিয়ে লেবুর জুস, লেবুর শরবত, হুম, কমলা, ওই যে কমলা, পাহাড়ি মুরগি কই?
হ্যাঁ, তারপর কমলা, পাহাড়ি মুরগি, ডিম
ও, পাহাড়ি মুরগির ডিম। আচ্ছা, এটা সিদ্ধ করা ডিম।
সিদ্ধ করা, তারপরে পেঁপে আছে, কলা,
আচ্ছা, তারপরে আছে পেঁপে, কলা, তারপরে জাম্বুরা,
তারপরে জাম্বুরা, পেয়ারা।
ওই যে কমলাটা দেখো
পেয়ারাও আছে না? আচ্ছা, একটা কমলা কিন্তু ম্যাডাম ছিটতেছে, ম্যাডাম এটা রিভিউ দিবে।
না, ওই যে ইয়া ভাই বললো ভালো, আপনি একটা খান।
এক এখন
তারপরে তারপরে দাদা এখানে আছে আপনার পাহাড়ি তামাক, মধু মিক্স করা।
কি তামাক, এটা খাইলে নেশা হবে না?
হ্যাঁ তামাক, এই যে এক একটু দেখেন। না না না, নেশা হবে না, এই যে না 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 ঘুরবে না, মধু মিক্স।
মাথা মাথা ঘুরাবে?
না, তুমি খেয়ে দেখো।
ওই যে আমিও খাইতেছি এখন।
হুম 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 না, ওটা দেখানো যাবে না, ওটা দেখালে আবার পলিসি ইস্যু আসে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা এটা মানে কমলা আমি খেয়ে টেস্ট করব।
এই স্বামী স্বামী ভাই নেন, কমলা টেস্ট করেন।
ভালো হইব, পুরো গাছের না এগুলো।
কমলাটা ভালোই।
কমলা কত করে?
বিশ পঁচিশ টাকা করে দিচ্ছি।
বিশ পঁচিশ টাকা। আমি আমি চারটা নিয়ে যাই পিচ্চির জন্য।
আচ্ছা, কমলা পঁচিশ টাকা করে পিস।
আমার বেশ একটু পাকা পাকা দেন না চারটা।
আর শরবত এখানে লেবুর শরবত না?
হ্যাঁ, লেবু।
আচ্ছা, তো আপনারা যদি হঠাৎ করে লো প্রেশার হয়ে যান আমার মতো, তাহলে যেটা করবেন, দেখা গেল যে সকাল সকাল
না, টক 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 একটু টক খাইতে পারবে না পিচি,
ওই একটু টক থাকবেই, ইয়ে কমলা একটু টক থাকবেই।
পিচি খাইতে পারবে না।
আপনারা এখান থেকে যে হালকা পাতলা যে পাহাড়ি ফল ফ্রুটস গুলো খাইতে পারেন। সবাই খুব ভালোভাবে জানেন পাহাড়ি ফল ফ্রুটস খুবই সুস্বাদু হয়, আর এগুলো আমাদের খাওয়া উচিত, কারণ আমরা এখানে আসি, আমরা পর্যটক, আমাদের মাধ্যমে ওনাদের সেল হয়।
তারপর বেঁচে দেন না চারটে, চারটা বাসেন ভালো দেখে।
আর এই সেল দিয়ে কিন্তু ওনাদের জুম চাষ করলে যে সব হয় তা না, তাদের কিন্তু এইটা দিয়ে অনেক কিছু কিনতে হয়, যেমন তেল আছে, তারপরে লবণ আছে, ইটিসি।
ছোট বাচ্চার জন্য নিব, একটু বেছে দেন, একদম পিচ্ছি।
হুম।